বলছি দুর্গাপুজো তো একেবারে সামনেই, মানে আজকে রাত পোহালেই মহালয়া এবং সাত দিনের মধ্যে দুর্গাপুজো শুরু হচ্ছে। আমরা দেখলাম বিভিন্ন ক্লাবকে এক লক্ষ দশ হাজার টাকা করে সরকার দিল, কুমারটুলির জন্য কি দিয়েছে?
কিছুই দেয়নি কুমারটুলির জন্য। সমস্ত ক্লাবগুলোকে দিচ্ছে, সেই ক্লাবের ভোট কেনার জন্য হয়তো দিচ্ছে, আদৌ কুমারটুলির জন্য কিচ্ছু দেয়নি। এই কুমারটুলিতে আজ আজ সেই সরকারের মেয়াদ প্রায় পনেরো বছর হয়েছে, এখনো মধ্যে কুমারটুলি কিছুই হয়নি। উন্নয়নটা যে জায়গায় দু হাজার দশ সালে বামফ্রন্ট আমলে যে জায়গায় পড়েছিল সেই জায়গাতেই শিল্পীরা পড়ে রয়েছে, তার থেকে কিছু উন্নত কিছু হয়নি, আরো খারাপ হয়েছে। হসপিটাল বিল্ডিং যেটা আমরা বলি, ভেঙে ভেঙে নিচে পড়ছে, প্রচুর মানুষ বিপজ্জনকের অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, যে কোনো মধ্যে বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। সরকারের কোনো এই বিষয় নিয়ে কোনো হেলদোল নেই, খালি ওপরে চাকচিক্য, কিছু পুজো কমিটিগুলোকে খুশি করে ভোট কেনার চেষ্টা। এবার আরো বেশি বাড়িয়েছে, যেহেতু ছাব্বিশে নির্বাচন বলেই বেশি বাড়িয়েছে। আর এই বাড়িয়েছে বলে শিল্পীদের টাকা বাড়াচ্ছে বিষয়টা তা নয়, শিল্পীরা এমনিতে অন্যবারের তুলনায় দাম খুব একটা বেশি পায়নি।
মানে এই বছরে পুজোর বাজার কিরকম এখন পর্যন্ত?
মোটামুটি খারাপ বলবো না, মোটামুটি যেহেতু পুজোর সংখ্যা বেড়েছে এবং ঠাকুরও মোটামুটি প্রায় শেষের দিকেই কুমারটুলিতে। এবার এবার একটু ভিড় একটা বেশি এখন দেখছেন, সব ফটোগ্রাফারদের ভিড়, কাস্টমারদের ভিড় নয়। কাল থেকে আজকে রাত্রির থেকে ডেলিভারি শুরু চলবে এখন চার দিন।
এই যেভাবে বৃষ্টি হচ্ছে তাতে দেখা যাচ্ছে বিভিন্ন মানে প্রতিমা তৈরি হচ্ছে, মানে ইয়ে দিয়ে প্লাস্টিক মুড়ে প্লাস্টিক দিয়ে, এতে তো প্রচুর অসুবিধা হচ্ছে শিল্পীদের।
প্রচুর অসুবিধা, কারণ আমাদের প্লাস্টিক মোড়াতে সময় লাগে। প্রতিমাগুলো বার করে ঘরের মধ্যে প্লাস্টিক মোড়ানো যায় না, বার করে যে কোন জায়গায় রেখে সেটা প্লাস্টিক মোড়াবো সেটা একটা সমস্যা। যদি ওয়েদারটা যদি এরকম মেঘলাও থাকে তাহলেও প্লাস্টিক মোড়ানোর জন্য গাড়ির মধ্যে ব্যবস্থা থাকে হতে পারে, কিন্তু এই অবস্থায় যদি টানা বৃষ্টি চলে মহা মুশকিলে পড়বে শিল্পীদের। অনেক সময় লাগবে ডেলিভারি হতে, কাস্টমাররাও মুঠেরাও যা যা ঠাকুর বয় তারা ভিজে ভিজে ঠাকুর তুলতে গেলে বিপদ বিপদ বাড়তে পারে, এই একটা বিরাট সমস্যা।
বলছি স্থানীয় এলাকার সাংসদ হচ্ছে পাঁচবারের প্রায় সাংসদ সুদীপ ব্যানার্জি, তারপর হচ্ছে প্রায় তিন বছরের তিনবারের ওপর হয়ে গেল শশী পাঁজা বিধায়ক, মানে তারা কিছুই করছেন না।
কি করবে, কিছুই তো করছেন না। আর সাংসদ সাংসদকে তো ওই ভোটের সময়ই খালি যা দেখা যায়, এছাড়া গত পনেরো বছর ধরে সাংসদকে কেউ চোখে দেখেনি যে এখানে নিয়ে এসছে ওই ভোটের সময়। এমনকি ক্লাবের অনুষ্ঠানগুলোতে যে আগে আসতো এখন সেটাও দেখতে পাওয়া যায় না সাংসদ। আর শশী পাঁজাও নিজের মন্ত্রিত্ব সামলাতেই ব্যস্ত সরকারের, শিল্পীদের জন্য স্পেশাল কিছু ভাববে এরকম ওনার সময় নেই।
অনেকে বলছিলেন যে মানে ফান্ড ঠিক সেভাবে কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, তাই জন্য নাকি এটা হচ্ছে না, এরকম
ওটা বাজে কথা। পঁয়ত্রিশ কোটি টাকা দু হাজার দশ সালে ফিরে ফিরে গেছে না কি অবস্থা আর জানি না। পঁয়ত্রিশ কোটি টাকা সেন্ট্রাল আর রাজ্য মিলিয়ে যে উন্নয়নের বিষয়টা ছিল, হ্যাঁ, সেই টাকাটা কি অবস্থায় রয়েছে সরকার এখন বলতে পারছে না। এই প্রজেক্টটা যে অর্ধেক মানুষ ওখানে চলে গেছে, তারা তারা ওই যেখানে আঠেরো মাস থাকার কথা সেখানে আজ দশ বারো বছর চোদ্দ বছর ধরে রয়েছে, বিপজ্জনক অবস্থা, যেখানে সেখানেও ছাদ ভেঙে ভেঙে পড়ছে। সেই মানুষগুলোর কি হবে তার কোনো চিন্তা ভাবনা নেই সরকারের। তারা তো সরকারের আবেদনে গেছে, কোনো কোনো রাজনৈতিক দলের আবেদনে যায়নি। এই মানুষগুলোর কথাও এখনকার যে এমএলএ সাংসদ কেউ ভাবে না, ভাবছে না।
মানে বহু দূর দূর থেকে, বিদেশ থেকে যারা মানে দর্শনার্থীরা আসেন, বিভিন্ন যারা পর্যটকরা যারা আসেন, তারা বারবার করে বলেন যে কুমারটুলিতে এত বড় বড় শিল্পীরা থাকেন, অথচ এই অবস্থা।
কি কি করবো, এরা পরিবর্তন করবে না। মোটামুটি এরা ঠিক করেছে, একটু ওই চকচকি করে ব্যাপারটা থাকবে, রং নীল সাদা রং করবে। এবং যেটা আমাদের দরকার অর্থনৈতিক কাঠামো, অর্থনৈতিক উন্নয়ন কাঠামো। দু হাজার দশ সালের পর থেকে সমিতিতে যে লোন দিত শিল্পীদের পার্টে, সেটাও বন্ধ হয়ে গেছে। শিল্পীরা পার্সোনাল টাকা জোগাড় করে চড়া সুদে ধার করে কারবার তৈরি করছে করছে। এসব কোনো ভাবনা সংগঠিতভাবে কেউ ভাবে না। যে কেরোসিন তেল আগে দিত, এখন কেরোসিন তেলটা এমন অবস্থা তৈরি করলো যাতে কেরোসিন তেল না কিনে, এই অবস্থা তৈরি করলো, প্রায় একশো টাকার উপরে লিটার।
বন্ধ হয়ে গেছে।
সরকারের এই সমস্ত এইগুলো বিষয়গুলো। এখন গ্যাস গ্যাসও আর ঠিক অ্যাভেলেবেল নয়। শিল্পীরা খুব বিপজ্জনক অবস্থার মধ্যে দিয়েই যাচ্ছে।
মানে দুর্গাপুজো আসছে, সবাই আনন্দ করবে, কিন্তু শিল্পীদের মুখে আনন্দ নেই, এটাই তো।
অবশ্যই একদম শিল্পীদের মধ্যে আনন্দ থাকার কথাই না। তারা কোনো সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে না, কিসের?
একদম একদম, অসংখ্য ধন্যবাদ।